যাকে আপনি ভোটটা দিলেন, আগামী 5 বছর সেই দলে সে থাকবে তো? নাকি দেখবেন যে ডিগবাজি খেয়ে উল্টো দিকের দলে গিয়ে হাজির হয়েছে? যে এজেন্ডাগুলি নিয়ে ভোটটি হলো, অর্থাৎ সব দল বললো আমরা এই করে দেবো, আমরা সেই করে দেবো, আমরা সেই করে দেবো, সেগুলি ফুলফিল হবে তো? যে পার্টি ক্ষমতায় এলো, এসে তার এজেন্ডাগুলি ফুলফিল করবে তো? নাকি দেখা যাবে যা ছিল তাই রয়ে? হ্যালো বন্ধু, হৈ হৈ করে 24-এর Loksabha election সম্পূর্ণ হয়ে গেছে, 4 তারিখ রেজাল্ট আউট, নতুন কোনো দল ক্ষমতায় আসবে। ভোট আমি দিলাম, ভোট আপনি দিলেন, সবাই দিলাম। কিন্তু এই ভিডিওতে আমি কিছু বেসিক দুটি খালি কোশ্চেন আমি করব আপনাদেরকে, আপনারা জবাব দেবেন কমেন্ট বক্সে, আপনারা আপনাদের কমেন্ট পাঠাবেন। আমি শুধু প্রশ্নটি করলাম। নাম্বার 1, আমরা ভোট দিই, আমাদের পছন্দের প্রার্থীকে ভোট দিই, তাকে এমপি করে পাঠাই আমরা দিল্লিতে। এখন প্রশ্ন হচ্ছে, আপনার ভোটটি নিয়ে যাকে আপনি নির্বাচিত করলেন, যিনি এমপি হলেন, গ্যারান্টি আছে কি আগামী 5 বছর তিনি সেই দলেই থাকবেন? আপনার মতটিকে মেনে আপনার আমার কয়েক লক্ষ যে ভোটার তাকে যে ভোটটি দিয়েছে, সেই মতটাকে অগ্রাধিকার দিয়ে, মূল্য দিয়ে তিনি 5 বছর সেই দলেই থাকবেন, কোনো গ্যারান্টি আছে কি? নাকি আমরা যেটা দেখি, সচরাচর যেটা দেখি, ভোটটি নিয়ে জিতলেন এবং 6 মাসের মধ্যে ডিগবাজি খেয়ে উল্টো দিকে দলটিতে উনি চলে গেলেন, সেখানে বসে দন্ত বিকশিত করে তিনি সেই দলের গুণগান গাইবেন, কেন এই দলটি তার কত ভালো লেগেছে, আগের দলটিতে কেন দমবন্ধ হয়ে আসছিল, ইত্যাদি ইত্যাদি কথা তারা বলে থাকেন। এখন ডিগবাজি কেন খান তার কারণ আমরা সবাই জানি, কি মধু আছে ডিগবাজি খাওয়ার জন্য, সেসব সবাই আমরা জানি, আর নতুন করে বলতে চাই না। কিন্তু প্রশ্ন হচ্ছে যে কারোর যদি দমবন্ধ হয়ে আসে বা হঠাৎ করে আত্মবিকাশ হয় যে না আমি ভুল দলে ছিলাম, উচিত উপযুক্ত দলে আমি চলে এলাম, তো সেটা তিনি আসতে পারেন, সেটা তার পার্সোনাল বোধোদয়। তার জন্য যে কয়েক লক্ষ ভোটারের যে মত, সেটাকে বুড়ো আঙুল দেখিয়ে এইভাবে ডিগবাজি খাওয়া কি যুক্তিযুক্ত, বা সেই ক্ষমতা আছে, অধিকার এই রাজনৈতিক নেতাদের কি আছে? এই প্রশ্ন কি আমরা করতে পারি না? জনগণ কি পারে না? তাহলে জনগণের ভোট দেওয়ার মূল্যটা কি রইল? যে খুশি জনগণের থেকে ভোটটি নেবে, তার মত নেবে, হাঁ হাঁ করবে, তারপরে তার যা ইচ্ছা, এবং সেই ইচ্ছা কেন হয় আমরা সবাই জানি, সেটি সে করবে। তা এর জন্য কি আমাদের যে নিয়ম, এই রাজনৈতিক নেতাদের জন্য যে নিয়ম, সেটা কি আরও কঠোর হওয়া উচিত ছিল না বা নয়? আমি একটা কথা জিজ্ঞেস করছি, যিনি ভোটটি পেলেন এবং জিতলেন, তিনি তো পার্সোনাল ক্যাপাসিটিতে পাননি, তিনি পেয়েছেন সিম্বলে, দলের সিম্বলে। তাহলে যদি তিনি চলেও যান, নিয়মটা কি এমন হওয়া উচিত নয় যে সঙ্গে সঙ্গে তার এমপি পদটি খারিজ হয়ে যাবে এবং আগামী 5 বছর তিনি আর কন্টেস্ট করতে পারবেন না কোথাও, এবং যে শূন্যস্থানটি পূরণ হবে, সরি, যে শূন্যস্থানটি সৃষ্টি হবে সেটার জন্য কোনো বাই ইলেকশনের আর দরকার নেই। ঠিক আছে, তার কারণ ওটা তিনি নিজে জেতেননি, জিতেছে তার দল। মানুষ সেই দলের সিম্বলে ভোট দিয়েছে, জিতেছে দল। কাজে দল তার জায়গায় দ্বিতীয় আরেকজনকে নমিনেট করে পাঠাতে পারে। একটি ইন্টিমেশন দিতে হবে স্পিকারকে যে আমরা আমাদের যে দ্বিতীয় মনোনীত প্রার্থী তাকে আমরা নির্বাচিত করলাম, এবং কোনো বাই ইলেকশন হবে না। তার কারণ জনগণের পয়সা আবার ধ্বংস করে জনগণকে আবার লাইনে দাঁড় করিয়ে একজনের খামখেয়ালিপনার জন্য এটা করার কোনো অধিকার কারণ নেই। আপনারা আপনাদের মতামত জানাবেন, এটা আমি আমার কথা বললাম, এই প্রশ্নটি আমি তুললাম। এবং দ্বিতীয় আরেকটি প্রশ্ন আমি তুলছি যে এজেন্ডা, সব দলই তার এজেন্ডা নিয়ে আসে যে আমি এই জিনিসটা করব, আমি ক্ষমতায় এলে এইটা করব, এইটা করে দেবো, সেইটা করে দেবো, এগুলো আনে। কিন্তু কার্যক্ষেত্রে আমরা দেখতে পাই এর কোনোটিই পূরণ হয় না, বা সামান্য কিছু দু চারটি হয়তো পূরণ হয়। প্রবলেম যা থাকার আগে যা ছিল পরেও তাই থাকে। জীবন আগে যেমন চলছিল সেই রকমই চলে, দেশ যেমন চলছিল প্রায় সেই রকমই চলে। খালি এই ইলেকশনের নামে একটা প্রহসন কিন্তু আমরা প্রতিবার দেখতে পাই, এবং জনগণও খুব বেশি কিছু কিন্তু প্রত্যাশা করে না এই ইলেকশন থেকে এবং রাজনৈতিক দলগুলোর থেকে। কান পাতলেই শুনতে পাবেন সবাই বলে সব হরে দরে একই, কেউ এলে কিছু চেঞ্জ হলেই যে বিশাল কিছু পরিবর্তন হবে মানুষের, সাধারণ মানুষের দিনযাত্রায়, এমন আশাটা কিন্তু খুব একটা কেউ করে না। তাহলে নিয়মটা কি এমনি হওয়া উচিত না যে এজেন্ডাগুলি যারা দিল সেগুলি যথাযথভাবে প্রতিশ্রুতি পালন হচ্ছে কিনা সেটা দেখার জন্য কোনো কমিটি থাকবে, এবং দলগুলিকে মানে যে ক্ষমতায় যে দল আছে তাকে সেই কমিটির কাছে জবাবদিহি করতে হবে একটি নির্দিষ্ট সময়ের পরে, ধরা যাক 3 বছর পরে, যে আমার যে এজেন্ডা ছিল 3 বছরে আমি কতটা করতে পেরেছি, যেটা পারিনি কেন পারিনি, এবং বাকিটুকু আমি কতদিনে করতে পারবো। এই নিয়ম কি হওয়া উচিত ছিল না? কাজেই শুধুমাত্র হৈ হৈ করে একটি ভোট করে দিয়ে এবং জনগণকে নাচিয়ে কিছু রাজনৈতিক ফায়দাবাজ লোক ক্ষমতার মধ্যে বসবে, ক্ষমতা ভোগ করবে, জনগণকে অনেক ফাঁকা প্রতিশ্রুতি দেবে, নতুন সরকার হবে, সবই হবে, শুধু জনগণই ফাঁকা পড়ে যাবে। এটাই হয়ে আসছে, এটাই হয়ে চলবে। প্রত্যাশা অনেক কিছুই করে জনগণ বসে থাকবে, কিন্তু জীবন যেমন চলছিল তেমনি চলবে, কিছুই প্রায় হবে না, এটা আমরা মেনে নিয়েছি। এবার এই নিয়মের একটু পরিবর্তন তো হওয়া দরকার। নিয়মকানুন অনেক কিছু হচ্ছে, তাহলে এই রাজনৈতিক নেতাদের জন্য কিছু আরও শক্ত নিয়মকানুন কিন্তু আসা দরকার আছে।
প্রশ্ন দুটি আমি তুললাম, জবাব দেবেন আপনারা। দেখতে থাকুন soul vitamin. Till then, it's bye.